নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া জেলার দ্বারকেশ্বর নদীর সামনে। আমি আমার একটা কাজে নদীর ওপারে যাব। আমি এখন নৌকার জন্য ওয়েট করছি। এটা হচ্ছে পলাশের ঘাট, আর আমি যেদিকে দাঁড়িয়ে রয়েছি এই দিকটা হচ্ছে জয়পুর থানার মধ্যে পড়ছে, আর ওই পারটা হচ্ছে ইন্দাস থানার মধ্যে পড়ছে। তো এই দুই জায়গার যোগাযোগ স্থাপন করেছে এই নৌকা। ব্রিজ রয়েছে, তবে সেটা এখান থেকে অনেকটাই দূর। বর্ষাকালে এই পথ অবলম্বন করতে খুবই ভয় লাগে, তার কারণ হচ্ছে এত জল, মানে ভয়ঙ্কর একটা রূপ নেয়। তো তার সত্ত্বেও এখানকার মানুষ কিন্তু এই নৌকোর পথেই এপার ওপার করে। তো সেই সময়টাই প্রচুর পরিমাণে ভয় লাগে। এখানে তোমার পার হেড ভাড়া রয়েছে 5 টাকা, মোটর বাইকের জন্য 10 টাকা আর সাইকেলের জন্য 5 টাকা।
কোন গেলা রে, এক কাটা রাস্তা।
আর এনাদের পরিষেবা কিন্তু ভোরের আলো ফোটার সাথে সাথেই শুরু হয়ে যায়, যেমন 4:30 5টার দিক থেকেই শুরু হয়ে যায় এনাদের পরিষেবা। আর যতক্ষণ আলো থাকে দেখা যায়, যতক্ষণ দেখা যায় ততক্ষণ এনারা কিন্তু নৌকোর পরিষেবা দিয়ে থাকে, 6:30 7টা পর্যন্তও দিয়ে থাকে।
আচ্ছা নামো নামো, ধরে থাক, ধর, নামো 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 নামো, যাও যাও যাও, নামো নামো নামো।
এখন যেহেতু কার্তিক মাস, সেজন্য নদীর জল প্রায় শুকিয়ে গেছে। আর এই যে বিশাল জায়গাটা দেখতে পাচ্ছ, এই পার থেকে ওই পার, এটা কিন্তু বর্ষাকালে পুরো জল কিন্তু কানায় কানায় ভর্তি হয়ে যায়। মানে বিভিন্ন ঋতুতে এই নদী তার চেহারা পরিবর্তন করে।
নদী বয়ে চলে তার আপন খেয়ালে, কখনো শান্ত কখনো বা উত্তাল, কিন্তু কখনো থামে না। সেরকমই নদীর কাছে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের কোনোদিন ঠিক থাকতে নেই, সবসময় এগিয়ে যেতে হয়, কোনো বিপদ আসলে ভেঙে পড়তে নেই, শক্ত হয়ে দাঁড়াতে হয়।
এটা ব্যাপারটা বুঝে আসছে, ব্যাপারটা কি আর নৌকাটা।
তো বন্ধুরা এতটুকুই ভিডিওটা ছিল। মানে আমি নদীর এপারে নৌকার জন্য ওয়েট করছিলাম, ভাবলাম এই যে দৃশ্যটা এটা খুব সুন্দর, তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো যা ভাবা তাই কাজ। তো এতটাই, টাটা।